সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চকলেট বোম ফাটাবো। এই যে চকলেট বোম, আর চকলেট বোমটা ফাটাবো অন্যভাবে। আজকে বোমটা ফাটাবো হলো নারকেলের যে শোভা, তো নারকেলের শোভার ভিতরে ফাটাবো। আর কীভাবে ফাটাই তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পারবা, ঠিক আছে? তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা। যেহেতু নারকেলের ছোবার ভিতরে আর কি বোমটা ঢুকাবো, তো বোমটা ভিতরে ঢুকিয়ে নিলাম। আর ছোবাগুলো খোলা খোলাই ছিল আর কি, তো ছোবাগুলো একসাথে করলাম, একসাথে করে জোড়া করলাম। তো জোড়া করার পর তারপরে আর কি একটু ইসে বোমের যে সলতাটা, তো বোমের সলতাটা বাইরে বাইর করলাম। তো বাইর করার পর তারপরে এই যে পায়ের মধ্যে নিয়ে তার মাঝখানে আর কি নারকেলের পুরা নারকেলের ইসে নারকেলটা নারকেলের শোভাটা নিয়ে তারপরে গোল করে একদম বাইন্দা দিলাম একটা নীল কালারের রশি দিয়ে, এই যে চিকন করে একদম খুব সুন্দর করে একটা বাইন্দা একদম শক্ত করে দিলাম। তো ফাইনালি এই যে নারকেলের সোফাটা দেখতেই পারলা, একদম পুরো রেডি করা আছে, ভিতরে বোম ঢুকানি আছে। আর এই যে বাইরে সলতাটা সর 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 সর, তো বাইরে সলতাটা বাইরে আছে, এই যে সাদা সলতা, তো এইটার মধ্যে এখন আমি আগুন ধরাই দিব, এই যে লাইটার দিয়ে। তো এই যে লাইটে আগুন ধরাই দিছে, আর রিয়াকশনটা কী হয় সেটা তোমরা দেখতে পারবা বোমের। তো রিয়াকশনটা তোমরা দেখতেই পারলা, নারকেলের যে ছোবাগুলো ছিল তো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আর বোমের যে সলতা, এই যে বোমের সলতা ফাটার পরে এই যে এরকম হয়ে গেছে চকলেট বোমের সলতা। তারপরে এই যে নারকেলের শোবার গুলার ভিতরে আর কি পুরো আগুন ঠাগুন হালকাভাবে ধরে গেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে Sanjay Karmakar blog YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আবার নেক্সট তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে।